দীঘা সমুদ্র সৈকতে জগন্নাথ মন্দিরের শুভ উদ্বোধন আজকের হলো। বিরোধী দলনেতা সারা রাত ধরে কান্নাকাটি করেছে, ইচ্ছা থাকলে উপায় নেই, যেতে পারেনি, কারণ সনাতনী সনাতনী বলে ও পাগল হয়ে গেছে। মমতা ব্যানার্জিকে বলছে জালি হিন্দু, দিলীপ ঘোষ গেছে যেহেতু সেও জালি হিন্দু, ওর বাবা শিশির অধিকারী সেও জালি হিন্দু। আর ও যে মাথায় টুপি পরে ও যে মসজিদে প্রার্থনা করতেছে আর ইফতার পার্টিতে রোজা মানে ইফতার করছে, তাহলে ও কোন হিন্দু? ও বিশ্ব জালি, বিশ্ব চিটিংবাজ, আর বিশ্ব হচ্ছে ধান্দাবাজ। ও হচ্ছে রাজনৈতিক দলকে প্রতারিত করছে। বিজেপিকে বলবো সাবধান, ওর মতো বিষাক্ত বিষ পৃথিবীতে আর একটা তৈরি হয়নি। যে নিজের মা, মানে যে রাজনীতিতে যে মা ওকে রাজনীতি ধরে নিয়ে এলো, তাকে যে অস্বীকার করে, তার মতো বেইমান প্রতারক তো আর পৃথিবীতে নেই। কারণ ও আজকের মুসলিম বিদ্বেষী জিহাদি জিহাদি বলছে। নন্দীগ্রামের মানুষ যদি না থাকতো, নন্দীগ্রামে মুসলিমদের কাঁধের উপরে ভর দিয়ে ও এমএলএ মন্ত্রী হয়েছিল, এমপি হয়েছিল, আর ও মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁচল ধরে এত বড় দলের নেতা হয়েছিল, তাই আজকে বিরোধী দলের নেতা। ওর লজ্জাবোধ বলতে কোনো বস্তু নেই, কারণ ওর বাবা শিশির অধিকারীও দারোয়ার মুসলিমদের ভোটে পৌরসভার চেয়ারম্যান ছিল প্রায় 35-40 বছর। অতএব মুসলিমদের বিরুদ্ধে বলা, হ্যাঁ, আর ওর এখন ব্যাপারটা যে পাগল হয়ে গেছে। সত্যি কথা বলতে কি যে মুসলিমদের ব্যাপারে বলছে ঠিকই জিহাদি জিহাদি, কিন্তু বাস্তবে জিহাদির মানেটাও জানে না। জিহাদি কাকে বলে, জিহাদির মানেটা কি, এই মানেটা যদি ব্যাখ্যা করে বলতে পারে বলবো শিশির অধিকারীর সন্তান। ও বলতে পারবে না, কারণ জিহাদি ভাষাটা আলাদা আর জিহাদি কর্মকাণ্ডটা আলাদা। ও এই যে পাকিস্তানে জঙ্গি হামলা হলো, পাকিস্তানের লোক জঙ্গি হামলা করলো আপনার কাশ্মীরে, কিন্তু জঙ্গিদের কাছে তার দেশের ফ্ল্যাগ থাকবে। শুভেন্দু অধিকারী জিজ্ঞাসা চিহ্ন, ও কি জঙ্গি পাকিস্তানের, যে 26টা পতাকা ফাটাফাট পুড়িয়ে দিল এবং সঙ্গে সঙ্গে হিন্দুস্তান বিরোধী কথাবার্তা, হিন্দুস্তান মুর্দাবাদ, এ কোথেকে এলো শুভেন্দু অধিকারী? এর উত্তরটা দেবে কে? অতএব এটা সাধারণ মানুষকে আমি বোঝার জন্য অনুরোধ করব, জঙ্গির কাছে ছাড়া এই পাকিস্তানের পতাকা থাকতে পারে না। আর সেই পতাকাটা পাওয়া গেছে, 26টা পতাকা আচমকা, ভারতবর্ষে কোনো মানুষের কাছে নেই, কিন্তু পাকিস্তানের পতাকা শুভেন্দুর কাছে। অতএব জঙ্গি ছাড়া তো থাকে না, এই পতাকা এলো কোত্থেকে? এটা প্রশ্নটা আপনাদের কাছে আমি অনুরোধ করছি।